আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি। খুব সুন্দর, একদম কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা আসলে বাচ্চাদের জন্য। এটা আপনারা কিন্তু এই ড্রেসটা সর্বনিম্ন 8 থেকে 9 বছর বাচ্চাদের জন্য কিন্তু নিতে পারেন। দেখেন কত সুন্দর, এটা স্কার্ট প্লাজো, কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা আপনাদেরকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাচ্চাদের, বড়দের সবার জন্যই কিন্তু আছে। আমরা একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন কত সুন্দর ড্রেসটা, দেখেন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার ওড়না সহ আছে এবং এটা স্কার্ট প্লাজো। এই দেখেন প্লাজোটা দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর, রাবারটা খুব সুন্দর দেওয়া আছে। এটা যারা নেবেন দ্রুত অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে রাখবেন। আর আপনারা যদি চান আমাদের বিভিন্ন কোয়ালিটির 3 পিস, 4 পিস কালেকশন, রেডিমেড সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, দেখেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো বাচ্চাদের জন্য এটা আপনার একদম রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দেব এই ড্রেসটা। এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 750 টাকা। এই ড্রেসটা দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 750 টাকা দিয়ে কিন্তু আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর, একদম খুবই সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস, 750 টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা আপনার ওড়না আছে, এটা 3 পিস পেয়ে যাবেন 750 টাকা দিয়ে। দেখেন কত সুন্দর ড্রেসটা। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। আমরা একটা একটা করে ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এটা আরেকটা, এটা বড়দের 3 পিস। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম, একদম খুব সুন্দর। এটা হাতা সহ, এটা কিন্তু আপনার 12-14 বছর বাচ্চারা কিন্তু এটা নিতে ব্যবহার করতে পারবে। এটা আপনার ওড়না আছে এবং প্যান্টটা অনেক সুন্দর। দেখেন এটা আপনার প্যান্টের কাপড়টা জর্জেটের ভিতরে খুব সুন্দর, একদম রিজনেবল ভাবে 12-14 বছর বাচ্চারা কিন্তু পরতে পারবে। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। কত সুন্দর সুন্দর ড্রেস নিতে চাইলে অবশ্যই এটা কিন্তু 3 পিস, এটা 3 পিস, সামনে পিছনে অল ওভার কাজ করা পেয়ে যাবেন। এই দেখেন সামনে পিছনে অল ওভার কাজ করা পেয়ে যাবেন কিন্তু। দেখেন কত সুন্দর, এটা আপনার হাতা সহ, হাতাটা আপনার গুটি হাতা হবে। এই ধরনের প্রিমিয়াম কিছু কালেকশন যদি নিতে চান অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা আপনার ওড়না হবে, আর এটা আপনার প্যান্টের কাপড়টা খুব সুন্দর দেখেন, এটা আপনার প্যান্টের কাপড়টা হবে। এই ড্রেসটা থাকছে আপনাদের জন্য মাত্র 850 টাকা। এটা থাকছে 850 টাকা। এই ড্রেসটা দেখেন কত সুন্দর। এটা এই দেখেন সামনে পিছনে অল ওভার কাজ করা পেয়ে যাবেন কিন্তু, পিছন পাটেও কাজ, সামনেও কাজ। এটা দিয়ে দিব মাত্র 850 টাকা। এটা আপনার ওড়না হবে এবং আপনার প্যান্টের কাপড় হবে। দেখেন কত সুন্দর। এই প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাইলে এখনই আপনারা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। মাত্র 750 টাকা দিয়ে নিতে পারবেন। এটা আর একটা বেগুনি কালারের ভিতরে খুব সুন্দর। এটা আপনার সামনে পিছনে অল ওভার কাজ করা পেয়ে যাবেন, খুব সুন্দর পেয়ে যাবেন। দেখেন নতুন নতুন ডিজাইনের জন্য অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবেন। যে এটা আপনার ওড়না হবে আর এটা আপনার প্যান্টের কাপড়টা হবে। দেখেন প্যান্টটা হবে আপনার প্লাজো কাটিং, খুব সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। এটা একটা আপনার জর্জেটের ভিতরে থ্রি পিস। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কাজ করা, অল ওভার কাজ করা, একদম পার্টি ড্রেস, খুব সুন্দর হবে। দেখেন এটা আপনার হাতার কাজটা অনেক সুন্দর, একদম ফিনিশিং করা আছে। এটা আপনার 44 সাইজ। যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। এটা কিন্তু আপনার 2 পিস হবে। এটা আপনার প্যান্টের কাপড়টা ফ্রি সাইজ। এটা আপনার যত বড় মানুষ হন সবার জন্যই কিন্তু আসবে। এটা একদম ফ্রি সাইজে দেখেন, ফ্রি সাইজ হবে। এটা রেট থাকছে মাত্র 950 টাকা। দেখেন এই একটা জামা আপনি 950 টাকা, শুধু সেলাই মজুরির দাম। এটা আরেকটা কালার হবে। এটা আপনার 42 সাইজ, যাদের লাগবে 42 সাইজ তারা নিতে পারবেন। এটার দাম থাকছে 950 টাকা। দেখেন কত সুন্দর। এটা আপনার প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কালেকশন। যারা নেবেন দ্রুত অর্ডার করে নিতে হবে কিন্তু, এগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না, দ্রুত অর্ডার করে নিতে হবে। 950 টাকা। হোয়াইট কালার যাদের পছন্দ, হোয়াইট কালার যাদের পছন্দ, দেখেন হোয়াইট কালারটা নিতে পারেন। দেখেন এত সুন্দর প্রিমিয়াম, একদম ইউনিক একটা ড্রেস, খুবই সুন্দর লাগবে। এটাও আপনার 44 সাইজ হবে। যারা নেবেন দ্রুত অর্ডার করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, একদম কাপড়টা সফট কাপড় হবে, ফেব্রিক্সটা একদম। এটা দেখেন প্যান্টের কাপড়টা, এটা 44 সাইজ, যাদের লাগবে নিতে পারবেন 950 টাকা দিয়ে। এটা আরেকটা কালার, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটাও আপনার 2 পিস থাকছে, দেখেন কত সুন্দর। এটা নিতে পারবেন আপনারা মাত্র 950 টাকা দিয়ে। দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, মাশাআল্লাহ। এটা আপনার প্যান্টের কাপড়টা হবে, দেখেন প্যান্টের চওড়া করে কাজ করে দেওয়া আছে, একদম খুবই ইউনিক একটা ডিজাইন। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, মাত্র 950 টাকা। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালার যাদের পছন্দ দ্রুত অর্ডার করে নেবেন। এগুলো একটা 2 পিস কিনতে গেলে সর্বনিম্ন 1800-2000 টাকার নিচে কিন্তু নিতে পারবেন না আপনারা। দেখেন কত সুন্দর গলার প্রিন্টটা দেখেন, এটা আপনার 44 সাইজ হবে। যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন, 44 সাইজ এটা। এটা আপনার ব্ল্যাক কালার প্যান্টের কাপড়টা, ব্ল্যাক কালার, এটা থাকছে 950 টাকা। এই ধরনের ড্রেস ভালো ভালো কালেকশন যদি নিতে চান অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন এবং সেভ করে রাখবেন, পরবর্তীতে আর যেন হারিয়ে না যায়। দেখেন এটা কিন্তু সামনে পিছনে কাজ করা হবে, দেখেন কত সুন্দর। এটা কিন্তু 3 পিস থাকছে, দেখেন এটা কিন্তু 3 পিস। এটা আপনার ওড়না হবে আর এটা আপনার প্যান্টের কাপড়টা হবে, মাত্র 850 টাকা। এটা পেয়ে যাবেন 850 টাকা। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে ফেব্রিক্সটা, যারা নেবেন দ্রুত অর্ডার করে নেবেন। 850 টাকা দিয়ে এই ড্রেসটা নিতে পারবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা পেজে দেখবেন অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।